হ্যালো স্টুডেন্ট, আজ আমরা সপ্তম শ্রেণীর দশম অধ্যায় আসন্ন মান চ্যাপ্টারটি শুরু করব। ওকে, আচ্ছা, আসন্ন মানের চিহ্ন এটা। ওকে, এবার আমরা কোষে দেখি 10.1, কোষে দেখি 10 পয়েন্ট নিজে করি 10.1 আজ করব। নিচের ভগ্নাংশগুলি 2, 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখতে বলেছে। একদম প্রথম প্রশ্নটা আমরা করব, একের আই 13/17। আমরা তাহলে কি করব, 13কে 17 দিয়ে ভাগ করব। ওকে, 13কে 17 দিয়ে ভাগ করব, ভাগ যাবে না, দশমিক দিয়ে 0 আনলাম। 13 7 119 বিয়োগ করলাম, দশমিকের জন্য 0 পেলাম। 13 6 102 বিয়োগ করলাম, 8 নামলো, আবার দশমিকের জন্য 0 পাবো। 13 4 17 4 17 4 68। ওকে, বিয়োগ করলে এটা 12 হবে, আবার দশমিকের জন্য 0 পেলাম। 17 7 17 7 119 বিয়োগ করলাম, 1 নামলো। প্রশ্নে বলেছে 2, 3, 4 দশমিক স্থান পর্যন্ত যত পর্যন্ত বলবে তার থেকে একটা বেশি পর্যন্ত আমরা নেব, মানে দশমিকের পরে 5টা আমরা নেব। ওকে, আচ্ছা, এখানে এবারে ভাগ যাবে না, তাহলে কি দশমিকের জন্য একটা 0 পাবো, তাও যাচ্ছে না, তখন কি করব আমরা ভাগ করলে 0 দিয়ে একটা 0 আনবো, তাহলে আমরা দশমিকের পরে 5টা হয়ে গেল। ওকে, তাহলে এবারে আমরা তাহলে কি লিখতে পারি, অতএব এটা তাহলে আরও চলতে থাকবে অ্যাকচুয়ালি এরকম। তো 13/17 সমান 0.76470, এভাবে চলতে থাকবে। এখন তাহলে 0.76470 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান তাহলে এটা এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বার করব। আচ্ছা, এটা তোমরা মনে রাখবে কীরকম, দুই দশমিক স্থান পর্যন্ত মানে দশমিকের পরে দুটো নেব, তো যতটা নেব তার পরেরটা আমরা সবসময় দেখব। 3 দশমিক স্থান পর্যন্ত বলে দশমিকের পরে 3টে নেবো, তার পরেরটা দেখব। তাহলে একদম প্রথমটা কি বলেছে, 2 দশমিক স্থান পর্যন্ত মানে এতটা নেব, তখন তার পরেরটা যদি 5 অথবা 5-এর বেশি হয় তখন এর সঙ্গে এক যোগ হবে। তাহলে এটা 5 অথবা 5-এর বেশি নয়, তাহলে এই পর্যন্ত যা আছে তাই থাকবে, তাহলে 0.76। ওকে, এবারে কি বলছে, এইটা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, 3 দশমিক স্থান পর্যন্ত মানে দশমিকের পরে 3টে। ওকে, তাহলে তার পরেরটা আমরা দেখব সেটা 5 অথবা 5-এর বেশি কিনা। তাহলে এটা 5 অথবা 5-এর বেশি, তাহলে এর সঙ্গে এক যোগ হবে, তাহলে উত্তরটা কী হবে 0.765, 0.765। তারপরে চার দশমিক এত এর 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে 1 2 3 4 এত দূর নেবো, তাহলে এর পরেরটা দেখবো 5 অথবা 5-এর বেশি কিনা, তাহলে এটা 5 অথবা 5-এর বেশি নয়, তার মানে এত দূর যাই আছে তাই থাকবে, তাহলে 0.7647, 0.7647। তাহলে নিয়মটা কি হলো, যত দূর বলবে মানে যত দশমিক স্থান পর্যন্ত বলবে তার পরেরটা 5 অথবা 5-এর বেশি হলে তার আগেরটার সঙ্গে এক যোগ হবে। ওকে, তাহলে এই পর্যন্ত একের আই। এবারে আমরা দ্বিতীয় অঙ্কটা করতে যাব। দ্বিতীয় অঙ্কটা কি আছে, দ্বিতীয় অঙ্কটা আছে এইটা আছে 19/29, তাহলে লিখলাম 19/29। তাহলে 19কে 29 দিয়ে ভাগ করব, ভাগ যাবে না, তাহলে দশমিক দিয়ে শূন্য আনবো। এবার তাহলে 29 6 174, 29 6 174। ওকে, তাহলে এবার আমরা বিয়োগ করব 6 1, দশমিকের জন্য শূন্য পাবো। তারপরে 29 5 145, এখানে 5 নামবে, এখানে 1 নামবে, দশমিকের জন্য শূন্য পাবো। আবার 5-এ যাবে, 29 5 145। ওকে, তাহলে এর বিয়োগফল 5, এবারে দশমিকের জন্য শূন্য পাবো, 29 1 29, তাহলে 1 বিয়োগফল আর 2, দশমিকের জন্য 0 পাবো। 29 6, 29 6 174, 6 বিয়োগফল 3 হলো। তাহলে এভাবে আমাদের চলতে থাকবে। তো যেহেতু 4 দশমিক স্থান পর্যন্ত বলেছে, তাই আমরা কি করেছি, দশমিকের পরে 5টা নেব। বলেছিলাম যে যত দশমিক পর্যন্ত বলবে তার থেকে একটা বেশি নেব। তাহলে অতএব 19 বাই 29 সমান দশমিক 65516। এবারে 65516 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান মানে দশমিকের পরে দুটো নেব, তার পরেরটা দেখব 5 অথবা 5-এর বেশি হলে আগেরটার সঙ্গে এক যোগ হবে, তাহলে এটা 5 অথবা 5-এর বেশি, তবে এর সঙ্গে এক যোগ হবে, তাহলে দশমিক 66, দশমিক 66। 3 দশমিক স্থান পর্যন্ত মানে দশমিকের পরে 3টে নেবো, এত দূর নেবো, তাহলে এর পরেরটা 5 অথবা 5-এর বেশি নয়, তাহলে কিছু যোগ হবে না, তাহলে দশমিক 655 উত্তর হবে, দশমিক 655। তারপরে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান মানে দশমিকের উপরে 4টে নেবো, এত দূর নেবো, তাহলে এর পরেরটা দেখবো 5 অথবা 5-এর বেশি হলে এক যোগ হবে, তাহলে এটা 2 হবে, তাহলে দশমিক 6552, দশমিক 6552। তাহলে দ্বিতীয় অঙ্কটা শেষ। এবারে আমরা কষে দেখি 10.2 করব। এবারে আমরা নিজে করি 10.2 করব। নিজে করি 10.2, মূল সংখ্যাটা এটাই আছে, ওকে, মূল সংখ্যাটা এটাই আছে 452167। আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত লিখে নিয়েছি। এবার বলছে দশক স্থান পর্যন্ত আসন্ন মান। তো দশক স্থান পর্যন্ত মানে একক দশক মানে এত দূর পর্যন্ত, তাহলে এত দূর পর্যন্ত আমরা জেনেছি কি যত দূর পর্যন্ত বলবে তার পরেরটা দেখব 5 অথবা 5-এর বেশি আছে কিনা, যদি থাকে তাহলে তার আগেরটার সঙ্গে এক যোগ হবে, তাহলে এটা হবে 7। তাহলে প্রথম থেকে যা আছে দেখে দেখে লিখব, 4 5 2 1 7 এত দূর, তারপরে বাকিগুলো শূন্য লিখে দেবো। তারপর বলছে আবার শতক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে একক দশক শতক এত দূর। তাহলে এর পরেরটা দেখবো 5 অথবা 5-এর বেশি কিনা, 5 অথবা 5-এর বেশি মানে এর সঙ্গে এক যোগ হবে। তাহলে প্রথম থেকে যা আছে তা লিখবো, শুধু এটার সঙ্গে এক যোগ করবো, তাহলে 4 5 2 2, তাহলে 4 5 2 2 আর শেষে দুটো 0 হয়ে যাবে। ওকে, এইভাবে আমরা প্রত্যেকটা করেছি। ওকে, দেখো এইটা করেছি। এবারে বলছে হাজার স্থান পর্যন্ত, তাহলে দেখো একক দশক শতক হাজার এত দূর পর্যন্ত। তাহলে এইটার পরেরটা আমরা দেখবো, এটা 5 অথবা 5-এর বেশি নয়, তাহলে আগেরটার সঙ্গে কোনো কিছু যোগ হবে না, তার মানে 4 5 2 তারপরে সবগুলো শূন্য, 4 5 2 সবগুলো শূন্য। তারপরে অযুত পর্যন্ত দেখো একক দশক শতক হাজার অযুত এত দূর পর্যন্ত, তাহলে যত দূর বলবে তার পরেরটাকে দেখবো সেটা 5 অথবা 5-এর বেশি কিনা, বেশি নয়, তাহলে কোনো কিছু আগেরটার সঙ্গে কোনো কিছু যোগ হবে না, তাহলে 4 5 তারপরে 4টে শূন্য, দেখো 4 5 4টে শূন্য। তারপরের অঙ্কটা আসছি, দশক স্থান পর্যন্ত বলেছে, তাহলে একক দশক এত দূর পর্যন্ত, তাহলে এর পরেরটা আমরা দেখব, এটা 5 অথবা 5-এর বেশি নয়, তাহলে আগেরটার সঙ্গে কোনো কিছু যোগ হবে না, তাহলে প্রথম থেকে এত দূর যা আছে তাই থেকে যাবে, তাহলে 7 8 4 0 6 আর এটা শূন্য, 7 8 4 0 6 শূন্য। তারপরে শতক স্থান পর্যন্ত, মানে একক দশক শতক এত দূর বলেছে, মানে এর পরেরটাকে দেখব, এটা 5 অথবা 5-এর বেশি, তাহলে এর সঙ্গে এক যোগ হবে, তাহলে কী হবে 7 8 4 1 0 0, দেখো 7 8 4 1 0 0। তারপরে হাজার স্থান পর্যন্ত দেখো একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার এত দূর পর্যন্ত বলেছে, তাহলে এর পরেরটা দেখবো, এটা 5 অথবা 5-এর বেশি নয়, অর্থাৎ এর সঙ্গে কোনো কিছু যোগ হবে না, তাহলে এত দূর যা আছে প্রথম থেকে যা আছে তাই লিখবো, 7 8 4 তারপরে 3টে শূন্য, 7 8 4 3টে শূন্য। তারপরে অযুত পর্যন্ত, ওকে অযুত পর্যন্ত, তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত এত দূর পর্যন্ত বলেছে, তাহলে এর পরেরটা দেখবো, এটা 5 অথবা 5-এর বেশি নয়, তাহলে এর সঙ্গে কোনো কিছু যোগ হবে না, তাহলে 7 8 4টে শূন্য, দেখো 7 8 1 2 3 4টে শূন্য। তাহলে তোমরা নিশ্চয়ই পরিষ্কার বুঝতে পারলে আসন্ন মান চ্যাপ্টারের নিজে করি 10.1 আর 10.2 এই পর্যন্ত ক্লিয়ার হলো। এর পরের ভিডিওতে আমরা কোষে দেখি কষে দেখি 10.1 শুরু করব। ওকে, যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা ভিডিওটা একটু স্লো করে বারবার রিপিট করে করে দেখে খাতায় দেখে দেখে লিখবে। আশা করি সমস্ত অঙ্ক খুব ভালোভাবেই তোমরা বুঝতে পারবে।